বাংলাদেশ এমন একটি দেশ যেখানে ইস্যুর আর কোনো দিন শেষ হবে না বলেই মনে হয়। বর্তমানে আমাদের সম্মুখে এসেছে যেটা, সেটা হচ্ছে ফিরিয়ে আনতে হবে। এটা নাকি জেনারেল ওয়াকার সাহেবের কথা। তো আমাদের শেখ হাসিনা বাংলাদেশে আসুক, রাজনীতি করুক, এতে জনগণের কোনো আপত্তি নেই। তবে শেখ হাসিনা যে সমস্ত কাজ কাম করেছে এই ষোলো সতেরো বছরে, এই ষোলো বছরে যত মানুষের প্রাণহানি ঘটিয়েছে সে মানুষগুলো ফিরিয়ে দিক। যে সমস্ত মানুষকে গুম করা হয়েছে সে সমস্ত মানুষকে ফিরিয়ে দিক। যে সমস্ত মানুষের অঙ্গহানি করা হয়েছে সে সমস্ত মানুষদেরকে ফিরিয়ে দিক। তাহলেই এদেশের মানুষ শেখ হাসিনাকে আবারও গ্রহণ করতে চাইবে। অন্যথায় যদি কেহ শেখ হাসিনাকে নতুন করে এদেশের রাজনীতিতে সরব করতে চায়, তাহলে তাদেরকে মনে রাখতে হবে সে সময় এই বাংলাদেশের রাজনীতিতে আনা হয়েছিল জিয়াউর রহমানের নেতৃত্বে, সেই জিয়াউর রহমানকেই একসময় প্রাণ দিয়ে এর প্রাণ দিয়ে নিজের প্রাণ বিসর্জন দিতে হয়েছিল। আবারও পরবর্তীতে আমরা দেখেছি শেখ হাসিনাকে ক্ষমতায় নেওয়ার জন্যে, এই রাজনীতিতে সরব করার জন্য জামাতের উপর স্বনির্ভর হয়েছিল, যার কারণে তাদের অগণিত নেতাকর্মীদেরকে ফাঁসিতে ঝুলতে বাধ্য হয়েছিল। এরশাদ এর নেতৃত্বে যখন শেখ হাসিনা নতুন করে ক্ষমতায় আসলো, এদেশের রাজনীতিতে সরব হয়েছিল, তখন এরশাদের সেই হাতে গড়া সংগঠন, সেই সংগঠনটিকেও এক পর্যায়ে বিলীন হওয়ার পথে রেখে গিয়েছে। এবারও যারা শেখ হাসিনাকে ক্ষমতায় আনার জন্য পায়তারা করবে, অবশ্যই তাদেরকেও তাদের জীবনের জীবন দিয়ে এর মূল্য পরিশোধ করতে হবে।